কাউকে ভালোবাসতে হলে আমি বলবো সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুন, যিনি 63 বছর জিন্দেগি আপনার জন্য আমার জন্য কত নেই পরিশ্রম করে গেছেন, কতই না রক্তাক্ত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, তারপরও কিন্তু উম্মতকে ভোলেননি। তারপরে বলেছেন, মৃত্যুর সময় বলছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করে জিন্দিগিটা পার করেছে, তারপরে কিন্তু আপনার জন্য আমার জন্য কিন্তু ভোলেননি। তিনি কিন্তু আপনার জন্য আমার জন্য সর্বদাই কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করেছে, সর্বদাই কিন্তু আপনার জন্য আমার জন্য কিন্তু সে কিন্তু মৃত্যু পর্যন্ত সে কিন্তু আল্লাহর কাছে চেয়ে গিয়েছেন। তাই এই প্রেমিককে কেন ভুলবেন ভাই? সামান্য পৃথিবীতে দেখবেন স্বার্থের জন্য মানুষ ভালোবাসে, স্বার্থের জন্য আপনার সাথে সম্পর্ক করে, আপনার সাথে জন্য সবাই স্বার্থের জন্য সম্পর্ক করে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আমার জন্য সারা জীবনটা ভর কোনো স্বার্থ ছাড়াই কিন্তু আপনার জন্য আমার জন্য দোয়া করে গেছেন আল্লাহ তাআলার কাছে, তিনি কিন্তু ভালোবেসে গেছেন। সেই নবীকে কি করে বলে থাকেন, সেই নবীকে কি করে আপনি মানছেন না, আমি সেটা বুঝতে পারছি না। যার ভিতরে কোনো স্বার্থ ছিল না, সে আপনাকে ভালোবেসে গিয়েছেন, সে আপনার মৃত্যুর পর একসাথে থাকবেন সেটার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে গেছেন। সেই নবীকে বাদ দিয়ে আপনি কার প্রেমেতে পড়েছেন? সামান্য এই পৃথিবী মানুষের প্রেমে পড়ে যাচ্ছেন, কিন্তু সে দেখবেন আপনার কোনো কিছু থাকবে না, আপনার কোনো কিছু নাই, তখন কিন্তু সে ছেড়ে চলে যাবে। তার চাহিদা পূর্ণ না হলে, তার চাহিদা পুরোপুরিভাবে পূর্ণ না করতে পারলে সে কিন্তু আপনাকে চিনবে না, সে কিন্তু অন্য জায়গায় চলে যাবে। ভাই, ভালোবাসতে হলে একবার বলছি, ভালোবাসতে হলে নবীকে ভালোবাসুন। এই সামান্য পৃথিবীর ভালোবাসা ক্ষণিকের জন্য। আজকে আপনার পরিপূর্ণ আছে, আপনার সাথে শত মানুষ পাবেন, হাজারো মানুষ পাবেন, লক্ষ মানুষ পাবেন, কোটি মানুষ পাবেন, কিন্তু আপনার দেখবেন কোনো কিছু থাকবে না, তাদের স্বার্থ দিতে পারবেন না, তাদেরকে ভালোবাসা দিতে পারবেন না, কিন্তু তখন কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। এটাই ঘটছে। এটার জন্য মানুষ কি করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারে না, তার সুন্নাহগুলো আঁকড়ে ধরতে পারে না, তার পথে পদাঙ্ক অনুসরণ করতে পারে না, বুঝতে পারছি না। যার ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নেই, শুধু আপনাকে আমাকে ভালোবাসা দিয়ে গিয়েছেন, ভালোবাসছেন, তার শুধু স্বার্থ নেই কোনো। তারপরেও আমরা মানুষ, আমরা এতটাই নির্বোধ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটুকু বুঝতে পারছি না, তার দেখানো পথে চলতে পারছি না। যার ভিতরে স্বার্থ নেই, সে শুধু আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এবং মৃত্যুর পর একসাথে থাকবেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন, আমাদের জন্যই করেছেন। আমরা চাই, আমি চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন প্রাণ থেকে ভালোবাসুন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো অনুসরণ করে তাহলে জীবনে ইহকালে শান্তি মিলবে, পরকালে মুক্তি মিলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।